প্রথমেই মিস্ত্রি ভাইদের প্রতি সম্মান রেখে আজকের এই ভিডিওটি শুরু করব। আজকের টপিক হচ্ছে কনসিল বিম এবং ছাদের যে ঝুলানো বিম, মানে অর্থাৎ বিম ছাদ আর বিম ছাড়া ছাদ, এ বিষয় নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগে একজন মিস্ত্রি ভাই আমাকে বলছে যে স্যার, কলামের হাইট তো ঢালা বেশি হয়ে গেছে, এখন আর ঝুলানো বিম দিলে কলামগুলো কাটতে হচ্ছে, কলামগুলো উপর থেকে ছেড়ে ফেলে বিম দিতে হবে এবং এক একটা পিলার থেকে একটা পিলার থেকে একটা পিলারের দূরত্ব প্রায় 17-18 ফিট, মানে একটা দূরত্ব অনেকটা বেশি, অনেকটা বেশি বললেও ভুল হবে, দূরত্ব আছে আর কি। উনি বলছে এটা কনসিল ছাদ করে দিই, মানে কনসিল বিম ছাদ করে দিই। আসলে ইঞ্জিনিয়ারিংয়ে কনসিল বিম বলে কোনো শব্দই নেই, যেটা আপনারা অহরহ করে থাকেন। মালিকরাও কিন্তু বোঝে না আসলে কনসিল স্ল্যাব, কনসিল বিম ছাদটা কি। তারা মনে করে হয়তো হ্যাঁ এটা করা যায়, কিন্তু কনসিল স্ল্যাবের যে একটা ডিজাইন, মানে কনসিল স্ল্যাব বলে না ওইটাকে, আমার বলার ভুল হচ্ছে, এটাকে বলা হয় ফ্ল্যাট স্ল্যাব। ফ্ল্যাট স্ল্যাবের ডিজাইন অনেক ক্রিটিক্যাল ডিজাইন, এটা সব জায়গায় হয় না এবং এটার ডিজাইন সব জায়গার জন্য নয়। এবং ভূমিকম্প প্রবণ যে দেশ, আমাদের দেশ এখন ভূমিকম্পের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। এটি কনসিল স্ল্যাব বা বিম বা ফ্ল্যাট স্ল্যাব আমাদের দেশের জন্য না করাই উত্তম। আচ্ছা, মিস্ত্রি ভাই আমাকে বলছে, বারবার বলছে যে স্যার কনসিল স্ল্যাব, কনসিল বিম ছাদটা আমি করব। আমি যখন নিষেধ করলাম যে না, কনসিল স্ল্যাব করা নিষেধ আছে, করা যাবে না, এটা ডিজাইন অনেক ক্রিটিক্যাল ডিজাইন এবং ছাদের যে থিকনেস এটা অনেক বেশি আসবে, উনি আমাকে বলছে যে 6 ইঞ্চি করলেই তো হয়। মানে এত কনফিডেন্স, উনি 6 ইঞ্চি স্ল্যাব করলেই ওটা হয়ে যাবে। এবং আমাকে বলছে যে আপনার কাগজে কোনো সিল সিগনেচার করতে হবে না, আপনি জাস্ট একটা ছাদের পেপারস দিয়ে দিবেন, আমি ওটা করে নিব। এবং আমার জন্মই হয়েছে কনসিল ছাদ দিয়ে, মানে কনসিল বিম ছাদ দিয়েই আমার জন্ম কাজের। এর কথা শুনে মনে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংটা ছেড়ে দেই, ছেড়ে দিয়ে এর সাথে গিয়ে এই মানে ফিল্ডে কনসিল বিম ছাদ কীভাবে করে তারই ট্রেনিং নেই ওর থেকে আমি, মানে আমার কাছে মনে হচ্ছে অনেক বোঝানোর পরেও সে বুঝতেই চাচ্ছে না। এখন মালিক তো যে বাসায় সে এই মানে অকামটা করবে আর কি, মানে বাংলা কথায় বলে অকামটা যে বাসায় করবে, সে বাসায় এই অকামটা করবে, সে মালিক তো আর জানে না এটা কত বড় অকাম।
বিষয়টা হচ্ছে কনসিল ছাদ মানে কনসিল বিম ছাদ এখন স্টেবল থাকবে এবং যখন মানে ভূমিকম্প হবে তখন কিন্তু এর ইফেক্টটা ভালোভাবে বোঝা যাবে। ও এখন আমাকে, আমি যখন বললাম যে কনসিল বিম ছাদ করবেন, এটা তো ভূমিকম্পের সময় খুব মানে ঝামেলা হতে পারে বা এর তলে পড়ে মানুষ মারা যাবে, এ আমাকে যুক্তি দেখাচ্ছে, স্যার ছাদ তো আর এমনি শূন্যের উপর থাকবে না, রুমের তো অনেক গাঁথুনি আছে, গাঁথুনির উপরেও তো কিছুটা স্টেবল থাকবে, মানে ওর ভাষায় আর কি। এখন বিষয় হচ্ছে কনসিল বিম ছাদের নিচে না হলে গাঁথনি দেখলেন, উপরেও তো একটা লোড আছে, উপরের লোডটা কি কার উপর থাকবে? বিম ছাদের অর্থ হচ্ছে বিমটা ছাদের উপরে যত লোড আছে, বিমটা দুই পাশের যে সাপোর্ট আমরা কলামে ট্রান্সফার করে বিম, মানে যে লোডটা ছাদের উপরে চলে আসে সেটি কিন্তু বিমের মাধ্যমে কলামে যায়, কলাম থেকে ফাউন্ডেশন থেকে ফাউন্ডেশন থেকে মাটিতে চলে যায়। এখন বিম লোড ট্রান্সফারের যে একটি ওয়ে, সেই ওয়েটি যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু দুর্ঘটনার শিকার হতেই হবে আপনাকে। আমি আমার ভিডিওতে রেফারেন্স দিয়ে দিচ্ছি যে কনসিল স্ল্যাব কোনটি, মানে অর্থাৎ ফ্ল্যাট স্ল্যাব এবং বিম স্ল্যাব। মালিকরা তো এগুলো বোঝেন না, মানে মিস্ত্রির দেওয়ানগিরিতে মিস্ত্রিরা করে ফেলে। এটা মিস্ত্রিদের জন্য একটা সুবিধাও বটে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে ওকে শাটারিংটা খুব সোজাসাপটা শাটারিং করতে হয়, বিম ঝুলাতে হয় না, মানে মোট কথায় ওর সময়টা বেঁচে যায়। তাই আপনার শেষে মালিকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কখনোই এই মানে মিস্ত্রিদের কথায় কান দিবেন না। আপনারা ফ্ল্যাট স্ল্যাবকে অ্যাভয়েড করুন, এই কনসিল বিমকে অ্যাভয়েড করুন। এটি এক প্রকার সিবি মানে অর্থাৎ কনসিল বিম, এটাকে এক প্রকার চিটিং বিমও বলা হয়। সো বাড়ি আপনার, সিদ্ধান্ত আপনার, নিরাপত্তা আপনাকেই নিতে হবে। যে ইঞ্জিনিয়ার আপনার এই ডিজাইন করেছে বা আর্কিটেক্ট করেছে তার সঙ্গে পরামর্শ করুন, তিনি কি বলে তার পরামর্শেই আপনি ফাইনালি সিদ্ধান্ত নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন।